রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাইকে মিস্টার কাপুর নামক একজন লোক, সাথে দুটো গুন্ডা ধরনের লোক আছে, ওদেরকে নিয়ে যাচ্ছে রঞ্জন প্রসাদজির বাড়ির উদ্দেশ্যে। রোশনাইয়ের মনে একবারও প্রশ্ন জাগলো না, অচেনা কিছু মানুষের সাথে গাড়িতে উঠে গেল। বাড়ির কাছে পৌঁছে গেছে, বাবার বাড়ি বলে কথা, অনেক স্বপ্ন ছিল বাবাকে নিয়ে, সেই বাড়িতে আজকে গেছে। বাড়িটা একটা শুনশান জায়গায়, কোথাও কোনো লোক নেই। ওখানে নিয়ে গিয়ে একটা ঘরের মধ্যে গিয়ে মিস্টার কাপুর বলছেন, এটাই আপনার বাবার ঘর ছিল, দেখুন। ও ইমোশনাল হয়ে পড়ে, বাবার কথা মনে হচ্ছে। বলেছিল চলো আমরা মুম্বাই চলে যাই, সেখানে গিয়ে তোমার সাথে মর্নিং ওয়াক করব হাত ধরে, আমরা একসাথে জীবন কাটাবো, কিন্তু সেটা তো হলো না। ওর পৈতৃক ভিটেতে এসে খুব ভালো লাগছে, কিন্তু বড্ড একা, কেউ কোথাও নেই। কাপুর বলল, আপনি এখানে খানিকক্ষণ থাকুন, আপনার জন্য চা জলখাবারের আয়োজন করছি, বলে বাইরে থেকে দরজা লাগিয়ে চলে গেল। রোশনাই জানতেও পারল না যে ওর সাথে কী ঘটতে চলেছে। ও এক একটা জিনিস দেখছে আর বাবার স্মৃতি রোমন্থন করছে। মেঝেতে প্রণাম করলো, তারপরে ভাবছে যে দেরি হয়ে যাচ্ছে, পরের দিন ওর লুক টেস্ট আছে, তাই এক্ষুনি যেতে হবে। ও সমানে দরজা ধাক্কা দিচ্ছে, দরজাটা নিশ্চয়ই লক হয়ে গেছে, কারুর গলা পাচ্ছে না। ওদিকে কাপুর যে দুজন গুন্ডা এসেছিল তাদেরকে নির্দেশ দিচ্ছে, এই মেয়েটিকে তোমরা খেতে দেবে, যত্ন করে রাখবে, ওর যেন কোনো রকম ক্ষতি না হয়, এটা আমার নির্দেশ। গুন্ডাগুলো কীরকম একটা বিচ্ছিরিভাবে তাকাচ্ছে, কিন্তু বলে দিল আমি আর আমার মাথার উপর আছে অঞ্জন প্রসাদ, মনে থাকে যেন। ওরা জানতে চেয়েছিল যে এই মেয়েটা তো অঞ্জন প্রসাদদের ভাইয়ের মেয়ে, তাহলে এরম কেন করছে? বলছে ওসব তো জেনে লাভ নেই, আমরা টাকার বিনিময়ে কাজ করি, তোমরাও করো, তাই যে কাজটা করতে বলছি করো। এদিকে লালনদের বাড়িতে দেখেছি পুলিশ অফিসার ওদের আঙ্কেল এসছে, এসে কিছু কাগজপত্রে সই করাতে চায় লালনকে। ওর বোন কোনো একটা বড়লোক ঘরের ছেলের সাথে ভালোবাসায় জড়িয়ে পড়েছে।
বারণ করছে সকলে, এত বড় লোক ঘরের ছেলের সাথে মেলামেশা করিস না, ও যখন তোদের পরিবার সম্বন্ধে জানতে পারবে তোকে আর বিয়ে করবে না, ছেড়ে দেবে। চারিদিকে রটে যাচ্ছে, গাড়ি নিয়ে আসে, তোকে নিয়ে যায়। তখন মেয়েটা বলছে, আমাদের তো অনেক সম্পত্তি ছিল, টাকা পয়সা ছিল, এই যে বৌদি, বৌদির জন্যই তো এই অবস্থা। তখন লালন বলছে, ও কি করেছে, ও একজন অসুস্থ মানুষ। বলল, ওদের পরিবারের লোক তো করেছে। মিনি বলল, দেখো আমি তো কিছু করিনি, আর আমার মা বাবাও ভালো, আমার মেজো কাকু যদি কিছু করে থাকে তার দোষ আমার কেন হবে? তখন বলল, এমন বউ এসছে যে সংসারে কোনো কাজ লাগে না, ওর মা লোকের বাড়ি রান্না করে কাজ চালায়, ওদের বড্ড অভাব। ওখানে ছিল কাজল। কাজল বলছে, তুই তো গ্র্যাজুয়েশান দিয়েছিস, এবার চাকরির চেষ্টা কর, কেন তুই চাকরি করবি না? বলল, তুমি পেয়ে গেছো, আমি কি পাবো? বললো, চেষ্টা তো করতে হবে, তা না তুই বড় লোকের ছেলে ধরে ভাবছিস চলে যাবি, সেটা তো নাও হতে পারে, তোর বিপদ আপদও হতে পারে। বলল, হ্যাঁ, ও তো লজ্জায় পরিবারের লোককে বলতে পারছে না যে আমার মা অন্যের বাড়ি কাজ করে, সেই পরিবারের মেয়ের সাথে বিয়ে হবে, এটা তো বলা যায় না। খুব রাগ, মিনির ওপরও খুব রাগ। কাজল রোজগার করে এদের জন্য বাজার করে আনে। লালনের মা বলছে, কাজল তুই আর আমাদের জন্য কত করবি, তোরও তো পরিবার আছে, তুই তোর পরিবারের জন্য টাকা খরচা কর, আমাদের জন্য কি দরকার? বলছে, কি আর এনেছি, সামান্য সবজি আর মাছ। মিনি মাছ ছাড়া খেতে পারে না, ওই জন্য ও প্রত্যেক দিন বাজার করে আনে। মিনি কোনো কাজে লাগে না। মিনি তখন বলছে যে আমি তো বলেছি নতুন মাকে, আমাকেও তুমি সাথে করে নিয়ে চলো, আমি তোমাকে কাজে সাহায্য করব, কিন্তু আমি তো কোনো কাজই পারি না, কি কাজ করব? ওখানে অবাক হয়ে তাকিয়ে আছে পুলিশ অফিসার। উনি লালনকে দিয়ে একটা কাগজে সই করাবেন। লালন বলছে, কি কাগজ? তখন বলল, তুমি আমায় বিশ্বাস করো তো, তুমি এই কাগজগুলো সই করো। ওই কাগজে লেখা আছে যে দীপ্তজিৎ চ্যাটার্জি যেন ওদের সম্পত্তি ফেরত দিয়ে দেয়। ওর বাবার কাছ থেকে অনেক টাকা নিয়েছিল, আত্মসাৎ করেছে, ওদেরই বাড়ি থেকে উৎখাত করেছিল, সেই বাড়িটা ফেরত দিয়ে দিতে হবে, টাকাও ফেরত দিয়ে দিতে হবে। এই নোটিশটা পাঠানো হবে। তাকিয়ে দেখছে মিনি, চায়নি লালন বা ওর মা। বলছে কুটুম বাড়ি, এরকম কি করা উচিত? তখন ওই পুলিশ বলছে যে ওরা কি আপনাদের কুটুম বলে মনে করে? তাহলে কেন এইসব নিয়ে চিন্তা ভাবনা করছেন? আপনাদের এত কষ্ট আমি আর চোখে দেখতে পারছি না। মিনি বলছে, আঙ্কেল তুমি আমাকে একটা কাজ খুঁজে দাও না, দেখো আমাদের বড্ড অভাব, লালনের কোনো কাজ নেই, যখন গানের সুযোগ পাই আমরা গান করি, আর নতুন মা লোকের বাড়ি রান্না করছে, এমনকি লালন মুটেগিরিও করছে, আমার জন্য ওষুধ আনতে হয়, এত কষ্ট আর সহ্য করা যাচ্ছে না। তোমার তো অনেক চেনা জানা, তুমি একটা কাজ জোগাড় করে দাও লালনকে, যদি চা করারও হয়, তোমাদের তো লাগে চা করতে হয়, সেখানে আমিও নয় করব, একটু জোগাড় করে দাও না। কষ্ট হচ্ছে ওর যে একজন মানুষের জন্য এরা সাফার করছে, সেটা দীপ্তজিৎ চ্যাটার্জি। ওদের পরিবারের সবাই হয়তো খারাপ মানুষ না, কিন্তু ওই লোকটা এদের পথে বসিয়ে দিয়েছে, তাই সেটা তো বলতেই হবে কেন এরকম কাজ করলো। ওদিকে রোশনাই দেখছে কেউ দরজা খুলছে না, ভাবছে আমি কি ভুল করে ফেললাম এদের কথায় বিশ্বাস করে, এটা কোনো ট্র্যাপ ছিল না তা ছিল না তো, এবার আমি কি করব, আমি কি করে এখান থেকে বেরোবো। ও খুব দুশ্চিন্তায় মনে মনে ভাবছে যে স্যারজির কি মনে পড়ছে আমার কথা, নাকি গরিমা দিদির সাথে সুখে সংসার করছেন, আমার কথা একবারে ভুলে গেলেন। ও ভাবছে যে গতকাল আমার ছিল বিয়ের মুহূর্ত, সঙ্গীত হলো, বিয়ে হওয়ার কথা ছিল, আর আজকে আমি এখানে বন্দি, কেউ কোথাও নেই, কেন আমাকে আটকে রাখলো, এরাই বা কারা, ও বুঝতে পারছে না। ও যে ফাঁদে পা দিয়েছে সেটা বুঝতে পেরেছে, সামনে বিপদ হতে পারে। ও সোফা ছিল ওখানে, ঘুমিয়েই পড়ল, কেউ কোথাও নেই, জানতে পারলো না আরণ্যক বা আদিত্য, হয়তো পরে ঠিকই জানতে পারবে। এদিকে উকিলের চিঠি আসবে চ্যাটার্জি পরিবারে, ওরা কি করবে যখন সকলে জানতে পারবে লালনদের সম্পত্তি ভোগ করছে এরা, ওদেরকে অনেক অসম্মান করেছে, ভিখিরি বলতেও দ্বিধা করেনি, খুব গরিব পরিবার, অসম্মানিত হয়েছে ওরা, তাও চুপ করেছিল। কিন্তু এবারে হয়তো এদের অবস্থাটা লালনদের মতো হবে। লালনরা প্রকৃত অর্থে গরিব নয়, যা হয়েছে এই দীপ্তজিৎ চ্যাটার্জির জন্য। দেখবো আমরা ওরা সম্পত্তিগুলো ফেরত পায় কি না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।